রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় ভাইয়ের, আপনারা অনেকেই দালালের চক্র পড়ে বা বিভিন্ন ইউরোপ কান্ট্রির নাম দিয়ে আপনাদের থেকে পাসপোর্ট এবং অনেক টাকা হাতিয়ে নিয়েছে, কিন্তু পাসপোর্ট তো ফেরত পালেন, পাওয়ার পরে কিন্তু পাসপোর্টের মধ্যে স্টিকার ভিসা লাগানো রয়েছে, কিন্তু ওই স্টিকার ভিসার মেয়াদও নেই এবং ওই স্টিকার ভিসাটা অবশ্যই আপনারা জানেন অনেকটা জাল। এরকম আমাদের কাছে একটা এসেছে জাল স্টিকার ভিসা, যেটা হলো রোমানিয়ার। তো কিন্তু এই ভদ্রলোক এখন যাবে কিভাবে অন্য অন্য দেশে, এবং এই স্টিকার যেহেতু ভুয়া ভিসা, ইমিগ্রেশন অফিসার অবশ্যই পেলে তাকে যেতে দিবে না। সেই পরিস্থিতির কারণে মোকাবেলা করে উনি সমাধানের জন্য আমাদের কাছে আসেন। পরবর্তীতে আমরা একটি সমাধান করার চেষ্টা করি। নতুন করে পাসপোর্ট করতে গেলে অনেক টাকা খরচ, এবং অবশ্যই আপনাদের যাদের এরকম সমস্যা রয়েছে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্টিকার রিমুভ করে দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই উত্তম কোনো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো যে যেখানে আছেন ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আরেকটি বিষয়, নিজেরা নিজেরা চেষ্টা করতে যাবেন না, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটা নষ্ট হয়ে যাবে। আর অবশ্যই এক্সপার্ট ছাড়া এই সমস্ত কাজগুলো না দেওয়াই ভালো। তো আপনারা অবশ্যই আমাদের সরাসরি পাসপোর্ট আমাদের অফিসে ভিজিট করুন এবং আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এরকম কোনো সমস্যা হয়ে থাকলে কোনো আশেপাশে কোনো ব্যক্তির ওই পাসপোর্ট দিয়ে উনি অন্য দেশেও যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমরা ওইভাবে রিমুভ করে থাকবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।